আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ শুক্রবার জুমার দিন, তো নামাজের পর পর এই বাইকটি সেল হয়ে গেল, Yamaha F Z S version two. বাইকটি কিন্তু দুই বছরের নাম্বার করা ছিল। তো বাইকটি কত টাকায় সেল হলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে একটু পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি কিন্তু একদমই নতুন কন্ডিশনেরই ছিল। বাইকটির গ্লেজ একদম অরিজিনাল, বাইকের কালার টালার অরিজিনাল, কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই। বাইকটি হচ্ছে টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ। বাইকটি দুই হাজার বাইশের মডেল। বাইকটি যে বাইক ক্রয় করলো তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন খান,
মোহাম্মদ সুমন খান। ভাই বাসা কোথায়?
বাসা বহাপুর।
বাসা ভুয়াপুরে। তো আমাদের কাছ থেকে যে বাইকটা যে নিলেন, বাইকটা সব কিছু দেখে দেখে নিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখিয়ে নিছি আর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাইকটা কোথাও কোনো ভাঙ্গা টাঙ্গা বা ঘষা টসা কিছু পাইছেন?
না না, আমার চোখে বাজে নাই, মোটামুটি ফ্রেশই আছে একদম।
যাক, বাইকটা আপনি কত টাকা ক্রয় করলেন?
আচ্ছা একটু কাট দেন, কত কমু আপনাকে?
আপনি যা দিয়ে কিনছেন তাই বলবেন ভাই, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, আমি কিনছি এক লক্ষ তিরাশি হাজার টাকা দিয়ে।
মাত্র এক লক্ষ তিরাশি হাজার টাকা দিয়ে ভাই কিন্তু আমার কাছ থেকে ভার্সন টু নাম্বার করা দুই হাজার বাইশের মডেল বাইকটি ক্রয় করলো। আমি কিন্তু প্রত্যেকটা বাইকই পাইকারি দামে বিক্রি করে থাকি, লাভ আমার দুই তিন হাজার টাকা হইলে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন, তো যাদের যে বাজেটের যেরকম বাইক লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
তেল মারতাছে।
তো বাইকের সাথে কিন্তু বাইকে আমি একটু তেলও ভরে দিতেছি। যাই হোক, আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।